ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং প্রবাসীদের মাধ্যমে যে রেমিটেন্স আসে কিংবা গার্মেন্টস ফ্যাক্টরির মাধ্যমে বিদেশ থেকে যে আয় হয় তার সাথে, অর্থাৎ এই দুই সেক্টরের সাথে যে সেক্টরটা ভবিষ্যতে পাল্লা দিতে পারে এবং সেগুলো টপকে আরও বেশি রেমিটেন্স বাংলাদেশের জন্য নিয়ে আসতে পারে, তার নাম হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এই দুইটা শব্দ বর্তমান সময়ে আমাদের যারা ইন্টারনেট ইউজার কিংবা আমরা একটু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত তারা প্রত্যেকেই হয়তো শুনেছেন। আজ আমি এগুলাকে আরও স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই কথাগুলা HSC র যারা স্টুডেন্ট আছে তাদের জন্য খুবই দরকার, আর ব্যক্তিগতভাবেও আমাদের লাইফের জন্য এই বিষয়গুলো বর্তমান সময়ে জানা অনেক গুরুত্বপূর্ণ। প্রথমত ফ্রিল্যান্সিংয়ে আসি। ফ্রিল্যান্সিং আসলে কি একটু প্র্যাকটিক্যালি এবং সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ফ্রিল্যান্সিং হলো কোনো প্রতিষ্ঠানের আন্ডারে সরাসরি চাকরি না করে বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ করে দেওয়া, তবে সেটা হয় ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে। আরেকটু গভীর এবং সহজভাবে যদি বলতে যাই, ধরেন আমেরিকার কোনো ইউনিভার্সিটির প্রফেসর কিংবা কোনো লেখক তার একটি বই বের করার চেষ্টা করছেন কিংবা একটি ম্যাগাজিন বের করবেন। তো এই জন্য আমরা জানি হাতে লিখলেও আমরা প্রথমত লেখক বা রাইটার, গবেষক কিংবা আমাদের প্রফেসররা বইগুলো হাতে লিখলেও টাইপিং থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে বইটাকে সাজানোর মধ্যে অনেক কাজের প্রয়োজন পড়ে। কিন্তু ধরেন ওই প্রফেসর, গবেষক কিংবা লেখকের ওই সময় নাই কিংবা তিনি ওই বিষয়ে অর্থাৎ এইসব বিষয়ে দক্ষ নন, তখন তিনি চেষ্টা করেন অন্য কোনো প্রতিষ্ঠানে কিংবা প্রকাশনীতে গিয়ে কিংবা কোনো ব্যক্তির মাধ্যমে এই জিনিসটাকে, বইটাকে সাজানো কিংবা ডিজাইনটা দেওয়া এবং টাইপিংটা সম্পন্ন করা, অ্যাকচুয়ালি বইটাকে সার্বিকভাবে পূর্ণতা দেয়া। তখন ওই রাইটার কিংবা গবেষক একটি প্রতিষ্ঠানে গেলেন, তখন তিনি দেখলেন সেখানে যারা ওই প্রকাশনীতে রয়েছেন কিংবা যারা কাজ করছেন তারা তার কাছ থেকে এই কাজের জন্য 1 লাখ টাকা ডিমান্ড করছেন। ধরতে পারি ধরেন $100 তারা ডিমান্ড করছেন, কিন্তু ওই লেখক, গবেষক কিংবা রাইটারের $100 দিয়ে কাজ করার ইচ্ছা নাই অথবা ওই সামর্থ্য নাই। তখন তিনি চেষ্টা করলেন আরও কম দিয়ে করা যায় কিনা। তখন তিনি কি করলেন, আউট কোনো সোর্স থেকে এই কাজটা করে নেওয়া যায় কিনা সেই চেষ্টায় থাকলেন। এমন একটা পরামর্শ পেলেন কিংবা জানলেন যেখানে তার অর্ধেক টাকা দিয়ে কাজটি সম্পন্ন করা যায়। কিভাবে কাজটিকে সম্পন্ন করবেন তিনি তখন? তখন আপনারা জানেন আমেরিকায় ইনকাম যেমন খরচও তেমন।
সেখানে একজন ডিজাইনার কিংবা টাইপরাইটার তার কাছ থেকে যে কাজটা $100 দিয়ে করবেন, সেখানে বাংলাদেশে একজন বেকার কিংবা কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তি ঘরে বসে যদি সেটা $50 দিয়ে করে দিতে পারে, তাহলে যে ব্যক্তিটি বেকার অথবা একটা আউট ইনকামের জন্য বসে আছেন, তখন তার $50 চলে আসে। তখন ওই ব্যক্তির বেঁচে গেল $50, আর বাংলাদেশে বসে থাকা ব্যক্তির ইনকাম হলো $50। বিষয়টাকে আরেকটু বুঝিয়ে বলছি যে আপওয়ার্ক, ফাইবার কিংবা freelancing.com এর মতো বিভিন্ন সাইট রয়েছে যে যারা কাজ করতে চায় তাদেরকে কাজ খুঁজে দেওয়ার জন্য, বা যারা কাজ করাতে চায় তাদের কাজগুলো সেখানে বিজ্ঞাপনের মতো কিংবা যোগাযোগ করতে পারার মতো একটা সাইট। যে কাজ করতে ইচ্ছুক তখন তিনি সেখানে সার্চ করেন কাজ নেওয়ার জন্য, আর যিনি কাজ দিতে ইচ্ছুক তিনি সেখানে সার্চ করেন কাজটা দেওয়ার জন্য, অর্থাৎ কাকে দিলে ভালো হয়। যে কাজটি করে দেয় তিনি ওই কাজটি কন্ট্যাক্টের মাধ্যমে হতে পারে সরাসরি ফোন, ইমেইল কিংবা অন্য কোনো ব্যবস্থায় তিনি কাজটি নিলেন এবং কাজটি এক মাসের মধ্যে করে দিলেন। তখন ওই রাইটার, গবেষক কিংবা যিনি একটি ম্যাগাজিন কিংবা বই ডিজাইন করাইতে চাচ্ছেন, তিনি $50 দিয়ে কাজটি করিয়ে নিলেন বাংলাদেশে একজন ডিজাইনারের কাছ থেকে অনলাইনের মাধ্যমে। আর বাংলাদেশে যিনি কাজটি করে দিলেন তারও একটা ইনকাম হলো, একটা ম্যাগাজিন কিংবা বই তিনি ডিজাইন করে দিলেন ঘরে বসেই, এবং তার ইনকাম হলো $50। এক্ষেত্রে যিনি এক টাকাও ইনকাম করতে পারছেন না কিংবা অল্প ইনকামের ছোট একটা চাকরি করেন কিংবা কোনো চাকরিই করেন না, তার জন্য এই $50 বাংলাদেশের কোনো সরকারি কিংবা বেসরকারি জবের চাইতে অনেক বেশি ইনকামের। অপরদিকে যিনি কাজটি করিয়ে নিলেন তার জন্য $50 বেঁচে গেল, তার কাজটিও হয়ে গেল। এখন বলছি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং এই দুইটার সংজ্ঞা কিংবা এগুলো আসলে কি। ফ্রিল্যান্সিং হলো যে কোনো প্রতিষ্ঠানের আন্ডারে এককভাবে চাকরি না করে বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ কন্ট্যাক্ট করে নিয়ে করে দেওয়া। উদাহরণস্বরূপ বলা যায়, ধরেন আমি কোনো IT সেক্টরে কিংবা আইটির কোনো প্রতিষ্ঠানে জব করি, তখন আমি শুধুমাত্র ওই আইটির দোকানে কিংবা প্রতিষ্ঠানে যে কাজগুলো আসে সেগুলাই করে দিব। কিন্তু আমি যদি ঘরে বসে ফাইবার, আপওয়ার্ক কিংবা freelancing.com এর মতো সাইটগুলোতে আমার একটা আইডি খুলে রাখি কিংবা ওখানে সার্চ করি, তখন আমি বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ ওখান থেকে কন্ট্যাক্ট পাবো, তখন সেগুলো আমি করে দিব এবং তার মাধ্যমে আমি আয় করব। কোনো প্রতিষ্ঠানের একক কোনো প্রতিষ্ঠানে কোনো জব কিংবা প্রতিষ্ঠানের হয়ে চাকরি আমি করব না, আর সেটাকেই বলা হয় ফ্রিল্যান্সিং। অর্থাৎ এটার মাধ্যমে অনলাইন প্রযুক্তির সাহায্যে কাজ করে দেওয়া এবং সেখান থেকে একটা ইনকাম করা। অপরদিকে ধরেন আমি কোনো রাইটার, গবেষক কিংবা কোনো একটা আমার প্রতিষ্ঠানের জন্য ম্যাগাজিন করতে যাচ্ছি। এই প্রতিষ্ঠানের ম্যাগাজিনটা করতে গেলে আমার ডিজাইন সহ টাইপিং সহ অনেক কাজ রয়েছে, কিন্তু আমার প্রতিষ্ঠানের কেউ এরকম করে দিতে পারছে না। কিংবা আমি যদি আমার দেশ থেকে ধরেন আমি আমেরিকায় থাকি, এই দেশ থেকে করাইতে গেলে আমার অনেক টাকা খরচ হচ্ছে। অর্থাৎ যিনি ডিজাইনার কিংবা যারা কাজটি করে দিবেন যে প্রকাশনী, তিনি 1 লাখ টাকা দাবি করছেন। অথচ আমি ফাইবার, আপওয়ার্ক কিংবা freelancing.com এর সাথে যোগাযোগ করে সেখানে যদি কাজটি দিই কিংবা তাদের মাধ্যমে একজন ফ্রিল্যান্সারকে খুঁজে তাকে দিয়ে কাজটি করাই, তখন আমার অর্ধেক দামে অর্থাৎ 50,000 টাকায় আমার কাজটি হয়ে যায়, অর্থাৎ আমার বইটি বের হয়ে যায় কিংবা ম্যাগাজিনটি সম্পন্ন হয়ে যায়। যিনি কাজটি করাবেন এই কাজটির নাম হচ্ছে আউটসোর্সিং, অর্থাৎ আউট কোনো সোর্স থেকে কাজটি করিয়ে নেওয়া। অপরদিকে ফ্রিল্যান্সিং হলো কোনো প্রতিষ্ঠানের আন্ডারে কাজ না করে কিংবা নির্দিষ্ট একটি প্রতিষ্ঠানের আন্ডারে কাজ না করে বিভিন্ন প্রতিষ্ঠানের কাজ নিয়ে করে দিয়ে সেখান থেকে একটা ইনকাম করা। যিনি কাজটি করে দেন তিনি সেখানে Freelancer কিংবা তার কাজটাকে ফ্রিল্যান্সিং বলা হয়। আর যিনি কাজটি করিয়ে নেন কিংবা কাজটি দেন তার কাজটা সেখানে আউটসোর্সিং হিসেবে বিবেচিত হয়। এবং আগামীতে 2030 সাল থেকে 50 সালের মধ্যে বাংলাদেশের সবচাইতে বড় সেক্টর হবে বলে আশা করা যাচ্ছে এই ফ্রিল্যান্সিং। গার্মেন্টস কিংবা যে আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, অর্থাৎ যারা প্রবাসী আছেন তাদের এই ইনকামকেও অর্থাৎ তাদের রেমিটেন্সকেও টপকে যাওয়ার সম্ভাবনা হচ্ছে এই ফ্রিল্যান্সিং সেক্টরটা। বিশ্বে আমাদের দেশকে তুলনা করা হয় 29 নম্বরে, যদিও তার 1 নম্বরে রয়েছে আমেরিকা এবং 29 নম্বরে বাংলাদেশ। এটার একটা প্রাথমিক ধারণা আমরা পেয়েছি, হয়তো ইতিমধ্যে আরও এগিয়ে গিয়েছে। তবে ফ্রিল্যান্সিং করতে গেলে আপনার ব্যক্তিগত কোয়ালিটি লাগবে, ইংরেজি জানা লাগবে, কোনো একটা বিশেষ কাজে দক্ষ হয়ে উঠতে হবে। তবে আপনি ঘরে বসে ইন্টারনেট এবং প্রযুক্তির সাহায্যে, কম্পিউটারের সাহায্যে আপনি ফ্রিল্যান্সিং করে অনেক বেশি ইনকামের একটা সুযোগ রয়েছে আপনার জন্য। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এভাবে চেষ্টা করব আমাদের ব্যক্তিগত প্রয়োজনে কিংবা পড়ালেখার ক্ষেত্রে প্রয়োজনীয় এ ধরনের টপিক নিয়ে কথা বলতে।
আপনাদের কোন ধরনের টপিক প্রয়োজন কিংবা কোন বিষয়ে কথা বলা প্রয়োজন কিংবা কোন বিষয়ে জানতে চান আপনি জানাতে পারেন কমেন্টে, আমি সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব প্লিজ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।